হয়েছে তাদেরকে পর্যায়ক্রমে আইনের আওতায় এনে সবাইকে আইনের, বাংলাদেশের আইন আইনের গতিতে চলবে। যে সকল অফিসার দেশপ্রেমিক মানুষকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পার্শ্ববর্তী দেশের ইশারায় আমাদের দেশের মানুষকে গুলি করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনবে এই সরকার, এটাই আমাদের প্রত্যাশা। কারণ প্রিয় সাথী বন্ধুগণ, কথা বললে এই স্টেজে এখনো এক ঘন্টা কথা বললে স্বৈরাচার সরকারের চোদ্দ বছরের যে কার্যকলাপ করেছে শেষ হবে না। আমি একটি কথাই বলতে চাই, দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলনে ভূমিকা রেখেছেন, কোন সময় বলে নাই যে জনাব তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে। যেহেতু একটি দলের নেতৃত্ব দেয় তারেক রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে যদি বিএনপিকে ক্ষমতায় আনে, দেশনায়ক তারেক রহমান আপনাদের নেতৃত্ব দিবেন। যদি আপনারা ক্ষমতায় তাকে না চান, জনাব তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব আসবে না। জনাব তারেক রহমান ক্ষমতার জন্য রাজনীতি করে না। জনাব তারেক রহমান দেশকে নিয়ে রাজনীতি করার যে প্রতিজ্ঞা নিয়ে লন্ডনে, আজকে আমরা মালয়েশিয়াতে অনেক কিছু শিখেছি, জনাব তারেক রহমান লন্ডনে থেকে দীর্ঘ চোদ্দ বছর যে প্র্যাকটিক্যাল শিখেছে, পড়াশোনা করে যে শেখা আর প্র্যাকটিক্যাল করা শেখা, জনাব তারেক রহমান তার যে বুদ্ধি, চিন্তা, চেতনা, আমার সৌভাগ্য হয়েছিল তার মতন নেতা আমার বাসার সামনে নিয়ে যেতে পেরেছিলাম। আমি এই নেতাকে স্মরণ করি এজন্যই যে আমার মতন একটা ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারিকেও আমার বাড়ির সামনে যে দুই হাজার তিন সালে যখন তার গাড়ি ব্রেক করে প্রোটোকল ভঙ্গ করে আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, কোথায় মাসুম, তখন আমার পরিবারের যারা পৌর চেয়ারম্যান, উপজেলার মেয়র ছিলেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারা হতভম্ব হয়ে গেছিলেন যে আমাদের ছোট্ট মাসুমকে জনাব তারেক রহমান চেনে কিভাবে। অনেক ষড়যন্ত্র করেছিলেন আমার বিরুদ্ধে কুষ্টিয়ার অনেক বড় বড় রাঘববোয়ালরা। তারা সেদিন থেকেই জানতেন জনাব তারেক রহমান সাহেব, আমি তার স্নেহের তার ভালোবাসা নিয়ে কুষ্টিয়াতে রাজনীতি করি। তাই আমার এই নেতা স্মৃতিচারণ করে আমার বাড়ির সামনে আমার শহরে একটি সবেদা গাছ লাগিয়েছিলেন। সেই গাছ লাগানোর সময় আমি ওখানে উপস্থিত ছিলাম না, কারণ আমার দায়িত্ব ছিল যে রাস্তায় মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে যাতে কোনো অঘটন না ঘটে। ওই স্মৃতিচারণ সেই গাছটি ফল হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব যখন মালয়েশিয়াতে আসেন, আমার সৌভাগ্য হয়েছিলেন মাত্র তিরিশ সেকেন্ডে তার সাথে হ্যান্ডশেক করার সময় কথা হয়েছিল। তখন বলেছিলেন, তোমার ভাই রাজশাহী ইউনিভার্সিটির প্রেসিডেন্ট মতির ছোট ভাই না তুমি? আমার কাজিন বিএনপি গভর্নমেন্টের সময় রাজশাহী ইউনিভার্সিটির মতন আশি হাজার স্টুডেন্ট যেখানে পড়াশোনা করেন, সেখানে আমার ভাই নেতৃত্ব দিতেন মতি ভাই। মতি ভাইকে বিশেষভাবে তালা ভাই খুব ভালো করে চেনেন। তারেক রহমান সাহেব বলেছিলেন, তোমাদের বাড়ির সামনে যে গাছটা লাগিয়েছিলেন সেই গাছটার কি অবস্থা? দুর্ভাগ্যজনক, সেদিন আমি বলেছিলাম ফল হয়, তো বলেছিলেন আমি অবশ্যই ওই গাছের ফল খাবো। মৎস্য ব্যবসায়ী, কুষ্টিয়া রেল চোর, রেলের স্লিপার চোর, রেলের সম্পদ থেকে যার পরিবার চলতেন, আমরা জানতাম অনেক সময় ঢাকাতে ফ্ল্যাট ভাড়া দিতে পারতেন না। বাংলাদেশ আওয়ামী লীগের সেন্ট্রালের জয়েন্ট সেক্রেটারি, কুষ্টিয়ার তথাকথিত জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্ট মেম্বার হয়নি মাহবুবুল আলম হানিফ সাহেব, উনি পরিকল্পিতভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ওই গাছটি কেটে ফেলা হয়েছে। আমি ওনাদেরকে বলেছিলাম, আপনাদের যদি ক্ষমতা থাকে কুষ্টিয়াতে, আপনাদের নেত্রী প্রধানমন্ত্রীর ছেলে জয়কে নিয়ে এসে আমার শহরে একটি গাছ লাগিয়ে দেখায়। যদি আপনি